হাই বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি বাজারে, আর সেটাও মাঠ দিয়েই। কারণটা হলো গাড়িতে গেলে এক পাক ঘুরে যেতে হয়, আর আমাদের পাশের গ্রামের ভেতর দিয়ে গেলে হালকা এক দুইটা মাঠ পার করলে হাটটা পাওয়া যায়, সেই কারণে মাঠ দিয়েই যাচ্ছি। আমরা তিনজন ছিলাম, একটা বোনও ছিল, আমি আর ভাই ছিলাম। যেতে যেতে দেখতে পেলাম এই যে দেখো মাছ ধরার জন্য জালটাকে এইভাবে রেখে দিয়েছে রিংয়ের মতো করে। তো মাছ পাই কিনা সেটা তো জানি না, বাট কোনো মাছ তো দেখতে পাচ্ছিলাম না। আমরা প্রায় চলে এসেছিলাম। আর দেখো এই টাইমটা মানে সত্যি কথা বলতে এত সুন্দর ফটো আসছিল বলার কোনো ভাষা নেই। আর একটু হলে আমরা বাজারে ঢুকে যাব। এই যে দেখো এখনও বাজারে সেরকম লোক দেখা যাচ্ছে না, জানি না ভেতরে কি অবস্থা। আর এখানে বাসন্তী দুর্গা মেলাটাও হয়, অনেকদিন আগে যদি এসেছিলাম। আর এই যে দেখো বাজারে ঢুকে গেছি, জামা কাপড়ের দোকান প্রথমেই, তারপর ছিল এই যে জুতোর দোকানগুলো। তো আমরা এসেছিলাম সবজি বাজার করতে, তো চলো গিয়ে দেখা যাক কি কি সবজি পাওয়া যায়। আর দেখো সূর্যটা এত সুন্দর লাগছিল বলার কোনো ভাষাই নেই, এটা তো সত্যি কথা সকলেই জানো। আর এই যে দেখো গিয়ে তো সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছিল, কারণটা হলো এত ধরনের শাকসবজি ছিল, আর গ্রামের বাজার মানে সব কিছু টাটকা, সেটা তো তোমরা সকলেই জানো। আর এই যে দেখো, তো প্রথমে ভাবলাম আগে তোমাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাই, তারপর আমি বাজার করব। যদিও বেশি বড় বাজার না, কিন্তু সব জিনিসই পাওয়া যায়। তো আগে এবার বাজারগুলো করে নিই চলো। প্রথমেই আমি চলে এসেছিলাম মাংস নিতে। আর দেখো এখানে খাসি কেটেছিল, মুরগিও আছে। তো এইটা একটা দিদি নিবে, তারপরে আমাদের জন্য নেওয়া হবে। তো মাংস বলছিল 220 টাকা কিলো। আমি তো শুনে অবাক, যদিও বাজারঘাট খুব একটা করি না, হঠাৎ করে গিয়েছিলাম সেই কারণেই হয়তো। তো এইটাই পাশে থাকা দিদিটা নিয়ে নিবে, তারপর আমাদেরকে দিবে। এইবারে আমাদেরটা রেডি করছিল, আর আমি দেখিয়ে দিচ্ছিলাম কোন কোন পার্টটা নিব। তো কার কার তোমাদের বাজার করতে এরকম ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের মাংস নিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু কম বেশি হচ্ছিল যেই কারণে টোটালি করে দিয়েছে কাকু। না এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছিলো যে এক একটা মাংসের পিসের দাম 1 টাকা করে পড়ছিল, সেরকম ব্যাপার দাঁড়িয়ে গেছিলো। সেটা কাকুর সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম সেই বিষয়টা নিয়েই। তো ফাইনালি হয়ে গেছে আমাদের মাংস নেওয়া। এবার জানি না কি কি বাজার করব, যাই আগে বাজারের দিকে, তারপর বাজারগুলো করা হবে। আর আমি তো প্রথমে ভয়ই পাচ্ছিলাম, কারণটা হলো এত বড় নোট খুচরো হবে কি না, সেই কারণে। তো ফাইনালি যাক কাকুর কাছে হয়ে গেছে, ভালো লাগছিল, অন্যথা খালি হাতে আবার বাড়ি ফিরে যেতে হতো।
তো ফাইনালি আমাদের মাংস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাকি বাজারগুলো করে নেওয়া যাক। আর এই যে বুনুরা এসেছিল, ভেবো
আমাদের মাংস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো দেখি বাজারে আর কি কি এসেছে। এই দিকে ছিল মাছের বাজার, যদিও মাছটা নিইনি, পুকুরেরই আছে। তো আগে যাই দেখি পুরোটা ঘুরি, সেইভাবে তো ঘোরা হয়নি এই সাইডটা। তারপরে দেখবো কি কি বাজার করা যায়। আর শাকসবজি নিতে চাইছি কিন্তু জানি না কি হবে। তো আগে সর্বপ্রথম এখন যাচ্ছি খাবারের দোকানে। ভাই বললো যে আগে খাবারটা খেয়ে নিবে, তো চলো যাই। আর স্পেশাল কিছু দেখেছি।
এই যে দেখো, আমি তো প্রথমবার বাজারে ঘোড়া দেখলাম। আমাদের এদিকে যেহেতু নেই বা দেখা যায় না, যেটাই হোক। দেখো বাচ্চাগুলো কত সুন্দর খেলছিল, দাঁড়িয়ে ওই কারণে কিছুক্ষণ দেখলাম। বাট ওইটাকে এখানে নিয়ে আসার কী কারণ ছিল সেটা আমি জানি না। তো আগে বাজারগুলো করে নিই এখন, অন্যথা লেট হয়ে যাবে। একই তো সেরকম আর বেলা নেই, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমাদেরকে দোকানে রেখে ভাই চলে এসেছিল ঘোড়াটাকে কাছ থেকে দেখার জন্য, আর সে কারণে ভিডিওটাও করেছে। আমি এটা জানতাম না, যদিও ভালো লাগলো দেখে। আমি তো ভেবেছিলাম হয়তো করেনি। আর এই যে দেখো বাচ্চাগুলোকে কত সুন্দর বিস্কিট খাইয়ে দিচ্ছে। আমি এটাও জানি না ঘোড়াটা কার ছিল, জাস্ট দূর থেকে দেখেছিলাম, দেখে নিয়ে বাজার করতে চলে গিয়েছিলাম। এবার চলে এসেছিলাম ফল নিতে, বাট এই ঠান্ডার মধ্যেও যে কলার এত দাম ভাবাই যায় না, কিন্তু করার কিছু নেই, নিতে হয়েছে কয়েকটা ফল। আর যদিও দোকান ছিল না, একটাই দোকান ছিল, সেই কারণে একটু দুটো টাকা বেশি চাইছিল, কিন্তু ওই যে করার কিছু নেই, নিতেই হবে। তাই আমি বেশি কিছু যদিও নিইনি, জাস্ট কলাটাই নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার কলাটাই খেতে সবথেকে ভালো লাগে, ঠান্ডা হলেও তবু আমি নিয়েছি। এখন চলে এসেছিলাম শাকসবজি বাজার করতে। আর খাবারটা খাওয়া হয়নি, কারণটা হলো গিয়ে দেখলাম এত পরিমাণে ভিড় ছিল, সে কারণে ভাবলাম বাকি বাজারগুলো আগে করে নিই। তো চলে এসেছিলাম। আর এখন নিব শাক, তো বুঝতে পারছিলাম না কী শাক নিব। শাক তো অনেক ধরনেরই ছিল, বাট খুঁড়া শাক খেতে আর ভালো লাগছিল না, সে কারণে ভাবলাম বুনু বলল মূলা শাক নেওয়ার কথা, ওটাই নাকি খুব ভালো লাগে। সে কারণে দেখছিলাম কিছুগুলো বয়স হয়ে গিয়েছিল মূলাগুলোর, সেই কারণে বেছে গুছে এই দাদুর দোকানে পেয়েছিলাম। এই যে দেখো যা দাম, মানে কি বলবো, কিন্তু কি করবে, ওনারাও কৃষক মানুষ, নিজের ফায়দাটা দেখতেই হবে সবাইকে। কৃষকের ছেলে মেয়ে আমরা জানি কীরকম কষ্ট করে এসব জিনিস চাষ করা হয়, সেই কারণে দাম দর না করে যেটুকু চেয়েছিল সেটুকু দিয়েই, বেশি নেইনি, দুইটা শাকের আটি নিয়েছিলাম। সেটাও এমনভাবে বাজকুচ করা হচ্ছিল যেন মনে হচ্ছিলো কী যেমন নিচ্ছি, কিন্তু আমার কথা হলো খাওয়ার যখন জিনিস নিব ভালো দেখেই নিব, সেই কারণে ফাইনালি শাক নেওয়াটা আমাদের কমপ্লিট হলো। তারপর চলে আসলাম, এখানে ছিল কেকের দোকান, রুটির দোকান, সেসব নিতে। কিন্তু বুঝতে পারছিলাম না কেকটা এখন নিব নাকি 25 তারিখের পরে খাবো, কেননা ছোট থেকে অভ্যাস মাদের মুখে শুনে যে 25 তারিখের আগে কেক খাওয়া হয় না। সেই কারণেই অনেক ভাবনা চিন্তা করার পর বেশি না, এক ছোটো কাপ কেকগুলো নিয়ে নিয়েছিলাম। আমাদের তিনজনের জন্য তিনটা নিয়েছিলাম যে বাজারে ঘুরে ঘুরে খাবো বলে, কিন্তু শেষ অবধি যা হলো সেটা ভাবাই যায় না। এইভাবে ধোকা দিবে সেটা তো বুঝতেই পারিনি। তো চলো এখন আর কি আছে সেগুলো দেখে নিই। সমস্ত বাজার কমপ্লিট করে আবারও চলে এসেছিলাম সেই খাবারের দোকানে। আর আজকে জাস্ট একটা দোকানেই এসেছে, সেই কারণে হয়তো এত ভিড় আছে এখানে। দেখো এতগুলো এখনও ওয়েটিংয়ে, তারপর আমাদের নাম্বার। তো জানি না পাবো কি পাবো না আজকে। আর এইগুলো সব প্যাকিং হবে, এটাও তো আমি দেখে অবাক হয়ে গেলাম। ওই দাদুটা বসেছিল, ও সবগুলো প্যাকিং করে নেবে। অনেক লেট হওয়ার কারণে আমরা সেখান থেকে চলে এসেছিলাম ঘুগনির দোকানে, কেননা ওখানে প্যাকিং করে নিতে গেলেও ওয়েট করতে হতো অনেকক্ষণ, কেননা অনেকে ছিল লাইনে, সেই কারণে না পেরে চলে এসেছিলাম। আর আরেকটা কথা তোমাদেরকে অ্যাডভান্সে সরি বলে দিচ্ছি, আমি বুঝতে পারিনি ভাই ভিডিওটা এইভাবে করবে, জাস্ট দোকানপাটগুলো দেখাবে। এমনি তো ভিডিও করে আমার ভালোই করে, বাট এটা জানি না কি হয়েছিল, আমিও খেয়াল করিনি, সেটার জন্য সরি। তো এই যে দেখো ঘুগনি যে নিতে এসেছি বা খেতে এসেছি, এখানেও ভিড় দেখো। শেষ পর্যন্ত না পেরে আমি প্যাকিং করে নিয়ে বাড়ি গেছি, কেননা অন্ধকার হয়ে যাচ্ছিল। আমরা তিনজনই ছিলাম, আর কেউ ছিল না, ভয়ও লাগছিল কেননা জমি দিয়ে যেতে হবে মাঠ দিয়ে। সেই কারণেই কাকুকে বললাম যে আমাদেরকে প্যাকিং করে দাও। আর পেঁয়াজিও শেষ, আজকে এমন অবস্থা। আশা করা যায় ঘুগনিটা খুবই টেস্টি হবে, কেননা এত পরিমাণে ভিড়। ঘুগনি পেঁয়াজি নিয়ে কমপ্লিট করে চলে এসেছিলাম এখানে। এই যে দেখো এই ভাগাগুলো নিতে, সেই যা দাম এক একটা 7 টাকা পিস। কাকুটাকে বললাম 6 টাকা করে দাও, একটু বেশি করে নিব। তো বললো যে না হবেই না, 7 টাকা করেই। তো শেষ অবধি নিতেই হলো বাড়ির সবার জন্য। প্যাকিং হয়ে গেছে। তো চলো এবার বাজারঘাট সমস্ত কিছু কমপ্লিট, অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো এখন যাব বাড়ি, লাইটও আনিনি, মোবাইলে লাইট আছে বলে। তো জানি না কি হবে, গ্রামের কাউকে তো দেখতেও পেলাম না বাজারে যে একসাথে যাব, কাজের দিন হয়তো কেউ আসেনি। তো চলো এবার বাড়ি যাই। যাওয়ার সময় এবার হঠাৎ করে মনে হলো যে একটু সিঙ্গারা নিয়ে যাওয়ার কথা ছিল, সিঙ্গারা ছিল না, তাই ভাবলাম একটু খুরমা নিয়ে যাব। তো এই দোকানেও এসেছি, এখানেও এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কতক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও কাকু শুনতে পেলো না, দিল না। সেই কারণে দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণ ওয়েট করার পর বাড়ি চলে গেছি। এ দেখো এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, না পেরে শেষে বলছি চলো বাড়ি চলো, আর খেতে হবে না। তো এখন যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা Bye bye. আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Good night.